আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না আরও ভেঙে বলতে হবে হ্যাঁ আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন এদের আরো টেনশন বেশি বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা আমরা হিন্দু মুসলিম আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন ঢোল বাজায় না ওদের পূজা পর্বনে আমাদের ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবহানাল্লাহ আমাদের তাফসির মাহফিলের কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোগ ওদের পূজা পর্বনে ছড়াচ্ছিল ভারতের অনেকগুলো গণমাধ্যম আমি জেনারেলাইজ করব না আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা ডিজ ইনফরমেশন শেয়ার করেছে আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না অনেকগুলো গণমাধ্যম তারা গুজব সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এটা ক্ষমা আছে আওয়াজ করে বলেন ক্ষমা আছে ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে আমরা ব্যথিত হয়েছি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই নিজেদের নিজেদের চরকায় তেল দেন নিজের দেশ নিয়ে ভাবেন আমাদের প্রতিবেশী দেশকে গত মাসের ভয়েস অফ আমেরিকা রিপোর্ট বাংলাদেশে সংখ্যা লঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জুরি ভয়েস অফ আমেরিকা কথা বোঝে নাই বোধয় ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ শোনায় আপনাদেরকে তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের নাম মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝে নাই হয় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক না কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরাও বন্ধুত্ব দিব কি বলেন তারা যদি বন্ধু সুলভ আচরণ করে আমরাও বন্ধুত্ব উপহার দেব কারণ আমাদের পররাষ্ট্র নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব কারো সাথে বৈরিতা নয় আলহামদুলিল্লাহ বলেন কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশিরা শান্তিকামী উই আর প্রাউড অব দ্যাট এজন্য আমরা গর্ববোধ করি আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব কারো সাথে শত্রুতা নয় তাই প্রতিবেশী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারাও আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্ব ইজ ওয়েলকাম দাদাগিরি নয় বন্ধুত্ব ওয়েলকাম দাদাগিরি নয় লাউড অ্যান্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে ভাইরা আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রুতায় নয় ঠিক কিনা বলেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে দুঃখে আছে ঠিক ঠিক বলেন না তারা ডিজ ইনফরমেশন শেয়ার করে সেটা ঠিক নয় আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো আপনারা এটা করবেন না এটা করবেন না আমরা শান্তিতে আছি আপনারাও শান্তিতে থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন এই যে চিটাহাং এর অ্যাডভোকেট আলিফ কাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাশটা দেখিয়েছি চিল্লায় বলেন ঠিক না আমাদের নেতা আমাদেরকে ডেকেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না

আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে ধরো ইসলাম কে আঁকড়ে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না সবাই মিলে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও জামিয়া সবাই মিলে আল্লাহর রশি কে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবলুল্লাহ আল্লাহ রশি বাল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে এই এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহ রজ্জু বাল্লা রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু বাল্লাহ রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না আমার দেয়ানে আমতগুলো স্মরণ করো যখন তোমরা ছিলে শত্রু তোমাদের মধ্যে হৃদয় আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে তোমরা সবাই ছেলে জাহান্নামের নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে আমি আল্লাহ দয়া করে ইমানের বদলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম পড়েন এমন পথ দেখালাম যে পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে পথের দিশা তোমরা পাবে আল্লাহ তাহলে আমাদের যে থাকতে হবে এই নির্দেশটা কার নাকি মন্মত আমি বানায় বলতেছি আওয়াজ করে বলুন নির্দেশটা কার আল্লাহ তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে কি করে সঙ্গবদ্ধ করে ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে না বিরোধ বিচ্ছিন্নতা মতানৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয় চিল্লায় বলেন ঠিক কিনা না এজন্য আল্লাহ বললেন ও আতসিমি হাবলিল্লাহি জামিয়া আপ তোমরা আল্লাহর রসিকা আঁকড়ে রে ধরো তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো তোমরা বিচ্ছিন্ন হইও না বিচ্ছিন্ন হইলে লস ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না নাই মাইকে কি সমস্যা হয়েছে কোনো এবার ঠিক আছে প্রিয় ভাইরা শেষ করে দেই না তাইলে শেষ করে দিব তো গত দুই দিন আগে এসে বসে আছেন আর আমি আসার বিশ মিনিটের মধ্যে উঠে যাচ্ছেন কেন আর সহ্য হচ্ছে না আর পারতেছেন না হ্যাঁ বসেন যাদের খুব জরুরত তাদেরকে বের হইতে দেন অনেকে সকাল থেকে বসে আছে ওয়াশরুমে যেতে হবে সারা দিন কিছু খায় নাই পাগলের মতো বসে আছে আমি জানি সব রিপোর্ট আছে আমার কাছে মেহরবানি করে বিশৃঙ্খলা করবেন আল্লাহর আস্তে আল্লাহর আস্তে যাদের কষ্ট হচ্ছে বের হয়ে যান আরও কয়েক মিনিট কথা বলে আমরা শেষ করব আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে বলার পরেও এরকম বিশৃঙ্খলা করা মোটেও কাম্য নয় প্রিয় ভাইয়েরা আল্লাহর এই শব্দটা কতবার ইউজ করেছি আমি আল্লাহর ওয়াস্তে আপনার বক না হ্যাঁ ভয় হয় না আল্লাহর একটু থামেন একটু থামেন মেহরবানি করে মেহরবানি করে এই তো হ্যাঁ মাসা আল্লাহ আল্লাহর ওয়াস্তে প্রিয় ভাইয়েরা ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবনযাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বোখারির বর্ণনা ফাইনামা আহলা কাল্লাদী নামিন খবলিকুম কাসরা তুমসা ইলিহিম ওয়াতিলাফুহুম আল আলা আম্বিয়াইহিম তোমাদের আগে ইহুদিন আসাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার ওয়ান কাসরা তুমাসা ইলিহিম বেশি প্রশ্ন করত। প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাইতে চাইতো এরকম কাজ ছিল তারা দুই নাম্বার কারণ ওখতিলাফ হুম আলা আম্বিয়া ইহিম এখতলাফ করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জড়ানোর কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ সুরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বললেন

যদি তাদের মতো হ তাহলে জেনে রাখো উলা ই কালব মাদাবু তাদের জন্য আমি মর্মন্তদোর শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন সারারা এদের তফসিরে কাল্লাদিনা তাফরক ওয়াতলাফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফসরি নেকরাম বলেছেন তারা ইহুদিন সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিন আসারারা। বিশ্বাহ ইসলাম সুরানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারকতিল ইয়াহুদু আলা এ দাও সাবে আইনা ফের ক ইহুদিরা দল হয়েছে একতেলাফ করতে করতে কয় দল। সবাই বলে নাই কয়দল ওফতরকতি নাসরা আলা ইফ না চেই ও সাবে আইনা ফেরখ নাসারারা হয়েছে বাহাত্তর দল আওয়াজ করে বলুন তো দল। ওসা তফতারিকু হাবিহিল উম্মা বি 73 فرقه আর বিশ্বনবী আফসোস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি 71 দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে 73 কুল্লুহা ফিন্নার সব নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সে নাজাদপ্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহেরবানী করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আলাই নিওয়া সাহাবি আমি এবং আমার সাহাবারা যেই মতের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবীর মত এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একতলাফ করব কাদা ছোড়াছুরি করব করবেন না যে বোঝাই তো যাচ্ছে দৃশ্য দেখে ধাক্কা ধাক্কি যে আপনারা করবেন না আপনাদের এই যে আমলনামা নামা তো আমার কাছে আছে পেকুয়ার ভাইয়েরা এটা তো আমার ওয়ার্ম আপ প্রোগ্রাম আমার বিভাগীয় প্রোগ্রাম হচ্ছে আট বিভাগে আটটা কয়টা এটা কেন নিলাম নিয়ামতুল্লাহ নিজামির জ্বালা থেকে বাঁচার জন্য নিলাম ওর জ্বালা তো নেই ও পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আসি চারটার ফ্লাইট ভাড়া করে পারে না এমন কোনো মাধ্যম নাই এমন কোনো ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইয়েরা তো এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান দিব ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমনভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই ওই যে দেখছেন উত্তর রেডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝদে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়াস্তে আল্লাহর প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কীভাবে সবাই বলে ঐক্য চায় বদ্ধ হতে চায় ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যে এই বলবে ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইয়েরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণুই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই লাইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবাই জাহান্নামে পাঠাইয়া নামে খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের আমি ভারী করতে চাই চিল্লায়া বলো ঠিক কি না বলবে লা ইলাহা তার তারা আমার ভাই বিশ্বনবী এই কথাটার আরো চমৎকার ব্যাখ্যা করেছেন তিনি বলেন মানসল্লা সালা জানাব ওয়াসতাক্ব্বালা কিবলা জানাব ওয়া আকালা যাবিহাতানা فذلك মুসলিম

তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের তো ওয়াস্তাক বালা কেবলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা আল্লাহ আকবর কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালা জাবিহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রাসূলের জিম্মা ফালা তুখফিরুল্লাহ ফি জিম্মাতিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে মুসলিম বলো না তার ক্ষতি তুমি করতে পারবা না সুবহানাল্লাহ বলে তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে মুখনিসৃত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকি আওয়াজ করে বলো পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইনহা দিহি উম্মা চু কুম্ উম্মা চং ওয়া হেদা তম্ফ তোমাদের এ উম্মা হচ্ছে এক উম্মা উম্মা চান ওয়া হেদা আমি তোমাদের এক রপ আমি এক আল্লার এবাদত করো আমি ছাড়া কারো এবাদত করো না আদেষ্টা কার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাই রে তোমরা যে ঢিলা ঢিলি করতেছো আমি দেখতেছি না না আমি বলছি না ও মার্সে ওর দোষ এগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কাধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক উম্মা কয় নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওয়া খুওয়াতুন লিআল্লাহ নবীরা হচ্ছে বইমাত্রে ও ভাইয়ের মতো ওম মাহাতা দিন ওয়াহেদ নবীরা হলো বইমাত্রে ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক রমাত জীবন বিধান এক ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হবান এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা পাহাড় এক বদরের মাঠ একটা তো জীবনার মরণ যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান একবার সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ও কোরান কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়া হোবা আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হইছে বলেন আমরা কয়ুম্মা ইনশাআল্লাহ এই যে শাহাদাত সববা আंगली উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম অ্যান্ড ইভ আদাম এবং হাওয়া ওনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি আদি সবাই বলে আলাই তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাত আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সূরাতুল হুজুরাত আল্লাহ বলে নিয়া আইয়ুহান নাসু ইন্নাকহলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবা ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير قالوا يا ايها الناس انا خلقناكم من ذكر وانثى ও দুনিয়ার মানুষেরা শোনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কী এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কী মিন্ডা কারিং ওসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টার্যাক্টি চাদর বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আর অফ হইতে পারে যাতে তা আর হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন অ্যাক্ট আয়াতটা যে কত পাওয়ারফুল দিস ভার্স এড্রেস ইস দ্যার হিউম্যান বি